আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে চলে আসলাম আবারও কিছু আজকে এক্সক্লুসিভ পেন্টির কালেকশন নিয়ে, হট পেন্টি কালেকশন, যেগুলা দেখলে ভাইয়া এবং আপুদের সবারই মাথা ঘুরে যাবে যে এত সুন্দর সুন্দর আকর্ষণীয় হট কালেকশনগুলো কোথা থেকে নিয়ে আসছেন আপু। তো এইগুলা কিন্তু সম্পূর্ণই আপনাদের জন্য, এগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমাদের সাথে আছে অমি আপু। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ যে পেন্টিগুলো নিয়ে আসছেন, এগুলো তো আপু ইভেন ভাইয়াদের জন্যই নাকি? মানে ভাইয়ারা আপুদেরকে গিফট করবে এরকমই তো?
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। তো এগুলার সাথে কি কোনো গিফট আছে কিনা? যেহেতু তানিয়া আপু সবসময় সবকিছুতে গিফট দেয়, তো এগুলা কি আছে কিনা?
হ্যাঁ আপু, হ্যাঁ আপু, এগুলোর সাথে গিফট আছে।
গিফট আছে। তো কি কি গিফট আছে, গিফটটা একটু আমাদেরকে দেখান। ওয়াও, অসাধারণ কাঁকড়া ব্যান্ডগুলো, এগুলো একটু আপু ধরেন তো দেখি।
এটার সাথে কাঁকড়া।
জাস্ট অসাধারণ। এগুলো হয়তো চায়না কাঁকড়া না আপু?
হ্যাঁ আপু, হ্যাঁ কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি তো? হ্যাঁ, এগুলা কিন্তু চায়না কাঁকড়া, ঠিক আছে, এগুলা বাহিরের কাঁকড়াবেন। তো আপু একটা প্রোডাক্ট আমাদেরকে খুলে দেখান, এই একটা কাঁকড়াবেন যা আমাদের পছন্দ হবে কিনা সেরকম কিছু এরকম খুলে দেখান। আর সাথে আরেকটা কি আছে, রেজার।
হ্যাঁ
এই রেজারটা চাইলে নিতে পারবে। আচ্ছা কয়টা নিলে, চারটা পেন্টি নিলে নাকি দুইটা পেন্টি নিলে গিফট পাবে?
হ্যাঁ, এটাও চাইলে নিতে পারবেন। দুইটা পেন্টি নিলে
দুইটা পেন্টি নিলে গিফট পাবে। আচ্ছা যাই হোক, তো দুইটা পেন্টি নিলে একটা রেজার ফ্রি, চাইলে কাঁকড়াবেন নিতে পারবে।
কাঁকড়া বেলে নিতে পারবেন।
কাঁকড়াবেনটা খুলে দেখেন। ওয়াও, অসাধারণ কাঁকড়াবেনটা, জাস্ট অসাধারণ, মানে কি বলবো, মানে অসাধারণ একটা কাঁকড়াবেন। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু গিফট অবশ্যই পাবো, এটা কিন্তু স্পেশাল গিফট রয়ে গেছে। তো এছাড়া কিন্তু আমাদের একটা একটা করে করে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন দেখেন, ইউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন কিন্তু। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে রেখে দেবেন যেন নিত্য নতুনের যে ভিডিওগুলো ওগুলো যেন পাই, নাকি আপু?
হ্যাঁ আপু,
আচ্ছা তো আমরা ফার্স্ট টাইম দেখি। আর এটা নিতে হলে কিভাবে নিতে হবে? ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টআশি নাম্বার দোকান, Tania cosmetics.
দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান, Tania Cosmetics. আর সরাসরি চাইলে আসতে পারবেন। ইভেন আমরা অনলাইনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এই তো? আচ্ছা, তো অ্যাডভান্স করতে হবে শুধু ডেলিভারি চার্জটা, আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর নিতে পারবে।
ডেলিভারি চার্জ,
আচ্ছা এটা কি দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার, সাত হাজার, তিন হাজার টাকার মাল নিলেও শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে?
ডেলিভারি চার্জটা দিলেই হবে।
মানে কনফার্ম করতে হবে শুধু এতটুকুই।
হ্যাঁ, কনফার্ম করতে হবে।
আচ্ছা যাই হোক, আপনারা যত খুশি তত টাকার কিন্তু মাল নিতে পারবেন, আর শুধু অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, মানে ডেলিভারি চার্জটা, আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর দিবেন। আচ্ছা আপু, বেশি কথা না বলে আমরা প্রোডাক্টগুলো দেখাই। এটা কি পেন্টি আপু? লাভ পেন্টি, জাস্ট অসাধারণ পেন্টিগুলো।
হ্যাঁ, এটা লাভ প্রিন্ট,
আপু একটু হাত দিয়ে দেখান আমাদেরকে।
মানে অনেক সুন্দর কিন্তু এখানে দেখেন অনেক সুন্দর একটা পেন্টি কিন্তু। আর এখানে পাল্ট কিন্তু বারোটা পাল্টের, ঠিক আছে, বারোটা পাল্ট না।
আর এখানে আপনার লাভ সিস্টেম থাকবে রকেটের মতো,
ওয়াও, অসাধারণ অনেক সুন্দর একটা লাভ সিস্টেম দেখেন, এখানেও একটা লাভ আর এখানেও আরেকটা লাভ, দুইটা লাভ।
এখানেও
তো এটা সম্পূর্ণ ফ্রি সাইজ, হ্যাঁ চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে।
আর এটা ফ্রি সাইজ। হ্যাঁ, চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল করতে পারবেন।
আর যেটা চল্লিশের বড় পড়তে পারবে সেটা কিন্তু আমরা বলে দিব।
বলে এটা কালার হবে,
আচ্ছা, এটা কালার কয়টা আপু? এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারটা একটু বলে বলে দেন, আমরা কালারটা দেখি। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, হাতে নিয়ে দেখেন, এমনি হাতেই রাখেন।
এটা পিঙ্ক কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এভাবে ধরেন। এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে খয়েরি কালার। মানে কালারগুলো জাস্ট অসাধারণ, মানে চারটা কালার, ঠিক আছে। কালারগুলো দেখেন, পিঙ্ক কালার হবে, সি গ্রিন কালার হবে, ব্ল্যাক কালার হবে, খয়েরি কালার হবে। চাইলে নিত্য নতুন যদি আরো কোনো কালার আসে তাহলে কিন্তু অবশ্যই দেওয়া যাবে। আচ্ছা গেল এটা। তারপরে একটা দেখি আমরা আপু। তো এটা এটা কি ফুল আপু? এটা সম্ভবত কচুরি ফুল বলে, যেটা ওই যে মানে কচুরি কচুরি পানার মধ্যে হয়।
কচুরি পানার মধ্যে হয়।
আচ্ছা, কার ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা, দেখেন ফুলটা মনে হয় বাস্তবে ফুটে আছে। এটার মধ্যেও কিন্তু পাল্ট আছে, হ্যাঁ এটার মধ্যেও কিন্তু পাল্ট আছে, দেখেন একটু। হ্যাঁ এটার মধ্যেও কিন্তু পাল্ট আছে। কয়টা পাল্ট? দুইটা, চারটা, ছয়টা, সাতটা পাল্ট আছে। আর এটা কিন্তু দুই সাইডে দুইটা বকুল ফুলের ডিজাইনও থাকতেছে।
এটা কমানো বাড়ানো যায়, আপনি কমায় বাড়ায় পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এটা কিন্তু আমরা দেখে নিয়েছি, কালার দেখবো এখন।
কালার এটা কালো, এটা বেগুনি কালার, এটা গ্রিন হবে,
এই একটা কালার কালো কালার, বেগুনি কালার হবে, সি গ্রিন কালার হবে, রেড কালার হবে, আর কি কালার হবে আপু? নীল কালার হবে।
নীল কালার হবে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। তো যার যেটাই পছন্দ খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর এটা কিন্তু আপনি ফ্রি সাইজ, এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট আপু,
এটা ব্রাটা,
এটা হচ্ছে মানে প্রজাপতি, জাস্ট ওয়াও, আল্লাহ এত সুন্দর, মানে সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা প্রজাপতির মধ্যে দেখেন জাস্ট অসাধারণ।
ব্রাটা, এটা প্রজাপতি ডিজাইন।
আপু এটা কি দুই সাইডে দুইটা ফিতা?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই সাইডে দুইটা ফিতা হবে।
দেখি একটু হাত দিয়ে ধরেন আপু, আমি একটু দেখি, হাত দিয়ে এভাবে ধরেন আমি একটু দেখি। হ্যাঁ এই হাতটা দিয়ে ধরেন আমি দেখি। হ্যাঁ এই জাস্ট অসাধারণ, মানে কি বলবো, মাঝখানে পুঁতিটা, হ্যাঁ মাঝখানে পুঁতি থাকবে, দুই সাইডে দুইটা ফিতা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মাছ,
আর হচ্ছে এইখানে যে মানে ওই যে প্রাইভেট পার্ট যেটা বলে ওইখানে থাকবে এই প্রজাপতিটা, জাস্ট অসাধারণ।
এটা প্রজাপতি ডিজাইন থাকবে।
আচ্ছা যাই হোক, এটাও তো ফ্রি সাইজ, হ্যাঁ এটাও ফ্রি সাইজ।
এটাও ফ্রি সাইজ।
তো এটার কালারগুলো দেখি আপু।
এটা কালার হবে বেগুনি, এই গোলাপি, পিঙ্ক colour.
এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ pink colour, hot pink colour. তারপর হচ্ছে ব্ল্যাক কালার থাকতেছে, হ্যাঁ সি গ্রিন কালার থাকতেছে, তারপর ব্লু কালার থাকতেছে, বেগুনি কালার থাকতেছে, তারপর হচ্ছে এটা কি খয়েরি কালার থাকতেছে, হ্যাঁ খয়েরি কালার।
এটা ব্ল্যাক কালার হবে, গ্রিন কালার হবে, ব্লু কালার হবে, এটা খয়েরি হবে। এটার মধ্যে পাঁচটা কালার হবে।
এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল, রেড কালারও পাওয়া যায় তবে আপাতত নেই, পরে দেওয়া যাবে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটার মধ্যে অ্যাভেলেবেল এখন পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখেন জাস্ট অসাধারণ।
পাঁচটা কালার।
আচ্ছা এটা গেল। আচ্ছা আপু এগুলার প্রাইস কত?
এগুলোর প্রাইস তিনশো করে আপু,
তিনশো টাকা করে। ও আচ্ছা, অন্যান্য পেজে তো তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আপনারা তিনশো করে দিচ্ছেন, সীমিত মানে আপু বলছে।
সীমিত প্রাইস।
আচ্ছা যাই হোক, এগুলা কিন্তু পার পিস তিনশো টাকা করে রাখা যাচ্ছে।
তানিয়া আপু বলছে
আর যদি আপনি দুই পিস একসাথে নেন তাহলে কিন্তু আপনি এরকম একটা কাঁকড়া ব্যান্ড কিংবা রেজার কিন্তু আপনি একদম ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ফ্রি পেয়ে যাবেন।
আর এটা কিন্তু দুই পিস নিলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এক পিস নিলে কিন্তু পাবেন না। তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট। ওয়াও, এটা কি আপু?
এটা আপু নেটের মধ্যে, না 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 না, এটাও একটা প্রিন্ট।
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম হাতের ব্রেসলেট। এত সুন্দর একটা পেন্টি, জাস্ট আপু একটু ভালো করে ধরেন, আমি এইভাবে ধরি তাহলে ডিটেলসটা বোঝা যাবে। জাস্ট অসাধারণ দেখেন, মানে এটা সম্পূর্ণ নেটের মধ্যে, এদিক দিয়ে কিন্তু খুব সুন্দর দুই সাইডে দুইটা মানে ফিতা থাকবে আর মাঝখানে পুঁতি থাকবে। আর এইখানেও কিন্তু আরেকটা, ওয়াও অসাধারণ ডিজাইনটা, জাস্ট অসাধারণ।
সাথে এখানেও একটা,
আচ্ছা আপু একটু দূর থেকে দেখি আমরা ডিজাইনটা। ওয়াও জাস্ট অসাধারণ। এটা কিন্তু চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর এটা কিন্তু সম্পূর্ণ এই যে একদম সফট একটা নেটের মধ্যে যে পড়ে আছে বুঝতেই পারবেন, একটা অসাধারণ একটা নেট কাপড়ের।
হ্যাঁ এটা চল্লিশ পর্যন্ত করতে পারবে।
আচ্ছা কালারগুলো দেখি আপু, অনেকগুলো কালার হবে।
এটার মধ্যে কালার হবে
নীল কালার হবে, এটা পার্পেল কালার হবে, পিঙ্ক কালার হবে, তারপর হচ্ছে রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে কি কালার হবে আপু?
নীল কালার, পিঙ্ক, পিঙ্ক কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে।
এই চারটা কালার নাকি পাঁচটা কালার?
হ্যাঁ এই চার, এই পাঁচটা কালার, একটা দুইটা পাঁচটা, পাঁচটা কালার হবে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার। জাস্ট অসাধারণ কালারগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। জাস্ট এগুলো তো আপু আগে পরে কখনো দেখিনি, এগুলো কি নতুন আসছে?
হ্যাঁ আপু এগুলো নতুন আসছে।
এই যে এটাও নতুন দেখতেছি, এটাও নতুন দেখতেছি, এগুলো কি নতুন আসছে?
হ্যাঁ আপু এগুলো নতুন আসছে।
ও আচ্ছা, জাস্ট অসাধারণ আপু। এগুলা কি সবসময় অ্যাভেলেবেল থাকবে?
না না সবসময় থাকবে না।
ও সবসময় থাকে না। আচ্ছা, যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিলে তো আপনাকে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এটাও গেল। তো নেক্সট আরেকটা কালেকশন দেখি। এটা তো আরো অসাধারণ, মানে একদম মাথা নষ্ট করা প্রোডাক্ট নিয়ে আসছেন আপু।
হ্যাঁ আপু
আল্লাহ এত সুন্দর! এটা কি ফুল বলে আমি আসলে জানা নাই, অমি আপু জানে কিনা সেটাও আমি জানি না, তো যারা জানেন তারা কিন্তু বলবেন।
এটা
এটা কিন্তু জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট, মানে কি বলবো।
না, এই ফুলটার নাম আমি জানি।
কোমরের সাইডে কি দুইটা ফিতা থাকে আপু?
হ্যাঁ হ্যাঁ দুটো ফিতা থাকবে।
ওয়াও জাস্ট অসাধারণ। এই একটা ফিতা, এই একটা ফিতা, আর হ্যাঁ স্টিচ করে।
হ্যাঁ এটা স্টিচ করে,
এটাও কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পড়তে পারবে। মানে কি বলবো, ডিজাইনটা জাস্ট অসাধারণ, মানে বলার মতো না। এগুলা কিন্তু অ্যাভেলেবেল থাকে না, এগুলা কিন্তু নতুনই আসছে আগে পরে।
আপনার পিছনের সাইডটা নেট থাকবে।
পিছনের সাইডটা কিন্তু নেট থাকবে, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এই যে স্ক্রিনটা কিন্তু দেখা যাবে, সামনে দিয়েও কিন্তু এই যে এই ডিজাইনটা থাকবে।
আর এই বেলগুলা হাই কোয়ালিটির হবে, লোকাল না, হাই কোয়ালিটির হবে।
তো জাস্ট অসাধারণ। হ্যাঁ এগুলা সিনি ফিনিশিং, এগুলো তো সব চায় না আপু?
হ্যাঁ আপু এগুলো লোকাল কোয়ালিটির কোনো মাল না।
আচ্ছা সব চায়, যাক। তো এগুলার কালারগুলা দেখি আপু।
তো সি green colour হবে, খয়েরি কালার হবে,
এটা sea green কালার হবে, এটা অনেকে পিত কালার বলে, সি গ্রিন কালার বলে, গাঢ় সবুজ বলে। তারপরে খয়েরি কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে এই যে বাঙ্গি কালার, হালকা বাঙ্গি কালার যেটা ওইটা হবে, হোয়াইট কালার হবে, তারপর আর কি কালার হবে আপু?
রেড কালার হবে, ব্ল্যাক হবে, সাদা হবে,
অ্যাশ কালার হবে।
অ্যাশ কালার হবে।
জাস্ট মানে একদম ফাটাফাটি অসাধারণ কালারগুলো। আচ্ছা এটাও কিন্তু আপু, এইগুলাও কি সেম প্রাইসে তিনশো টাকায়?
এই কটা কালার হবে। হ্যাঁ আপু, সেম প্রাইস।
মানে বুঝতে পারতেছি না, এত হাই কোয়ালিটি প্রোডাক্ট তিনশো টাকায় দিয়ে দিচ্ছেন, মানে কি বলবো, জাস্ট অসাধারণ প্রোডাক্টগুলা। যার যেটাই পছন্দ, ভিডিও না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না টেনে কিন্তু স্ক্রুপ করে দেখতে হবে, তাহলে কিন্তু আপনার সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট প্রোডাক্টগুলো দেখি আপু। আর পার পিস থাকতেছে মাত্র তিনশো টাকা। আর আপনারা কিন্তু হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন না। ও এটা আবার কি আপু, মানে কি অসাধারণ পেন্টি নিয়ে আসছেন আপু আজকে, একদম মাথা নষ্ট করা।
এটাও পেন্ট। আজকে তানিয়া আপু খুব সুন্দর সুন্দর পেন্টিং নিয়ে আসছে।
এগুলা দেখলে তো আপু অনেক মাথা নষ্ট হয়ে যাবে ভাইয়া এবং আপুদের, কখন নিবে কখন নিবে ভাবতে ভাবতে। আচ্ছা যাই হোক, এটাও কিন্তু খুব সুন্দর।
এটারও আপনার এখান দিয়ে বেল্ট সিস্টেম থাকবে, এটা কমানো বাড়ানো রিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এখানেও কিন্তু খুব সুন্দর একটা রিং করা আছে। হ্যাঁ এটা পিছনের সাইডটা কিন্তু অসাধারণ নিট, মানে কি বলবো, এত সুন্দর একটা পেন্টি, ওয়াও অনেক সুন্দর।
আবার পিছনের সাইডটা আপনার নেট থাকবে,
আচ্ছা কালারগুলা দেখি আপু।
এটার মধ্যে কালো হবে,
আর প্রত্যেকটা পেন্টি কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে, যেটা বড় পড়তে পারবে সেটা কিন্তু বলে দিব।
খয়েরি কালার হবে,
এটা কালোর মধ্যে বেগুনি, কালোর মধ্যে গাঢ় পার্পেলের পিঙ্ক করা হয়, মানে সুতা করা হবে।
পিঙ্ক করা। আর এটা আপনার খয়েরির মধ্যে গোল্ডেন কালার, আর অ্যাশের মধ্যে গোল্ডেন কালার,
খয়েরির মধ্যে আপনার গোল্ডেনের সুতা করা হবে, অ্যাশের মধ্যে হচ্ছে গোল্ডেনের সুতা থাকবে। তারপরে হচ্ছে জাস্ট অসাধারণ, মানে প্রোডাক্টগুলো যে কি বলবো, একটা একটা করে দেখান আপু আমাদেরকে, এটা আরো বেশি সুন্দর লাগতেছে, একটা একটা করে দেখান আমাদেরকে।
এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার,
ওয়াও মানে কি বলবো, অসাধারণ পেন্টিগুলা। আচ্ছা তারপরে তারপরে কালার দেখেন আপু।
তারপর এটা বেগুনি কালার হবে,
আর যার যেটাই পছন্দ হবে ওইটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই নাম্বারে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে হবে, তাইলেই কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে কালার দেখেন আপু, ওয়াও এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, মানে কি বলবো অসাধারণ পেন্টিগুলো, জাস্ট অসাধারণ এখনকার।
বাঙ্গি কালারের মধ্যে।
তো তারপরে কালারগুলো দেখি, হোয়াইট কালারও আছে, মানে অসাধারণ হোয়াইটের মধ্যে রেড, ওয়াও মানে কি বলবো এত সুন্দর পেন্টিগুলো আপনারা যারাই নেবেন খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন।
তারপরে এটা হবে হোয়াইট কালারের মধ্যে।
স্ক্রিনশট দিয়ে কিন্তু এটা ইমো হোয়াটসঅ্যাপে দিতে হবে, তাহলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দেখাই দিব। তো এখন হচ্ছে নেক্সট টাইম হচ্ছে এটাও কিন্তু সেম প্রাইস আপু না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিছনের প্রোডাক্ট, পিছনের সাইড ব্যাক সাইড, আর সামনের ফ্রন্ট সাইডটা দেখি আপু।
এটাও নতুন আসছে।
এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু কমানো বাড়ানো সিস্টেম আছে, এটা চাইলে কিন্তু বিয়াল্লিশ চুয়াল্লিশও পড়তে পারবে।
হ্যাঁ, এটা কমানো বাড়ানোর সিস্টেম আছে। হ্যাঁ, এই যে এখানে বেল্ট আছে, এটা দিয়ে কমানো বাড়ানো।
আচ্ছা যাক, এটাও এটার কালারগুলা দেখি,
তার মধ্যে red colour, blue colour,
red colour, blue colour, তারপরে হোয়াইট কালার, জলপাই কালার, খয়েরি কালার, কালারগুলা কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে, ঠিক আছে, অ্যাভেলেবেল থাকতেছে, হ্যাঁ অ্যাভেলেবেল কালারগুলো থাকতেছে।
যে এই কটা কালারই থাকবে।
তো নেক্সট প্রোডাক্ট দেখি আপু, নেক্সট নেক্সট হচ্ছে এই আরেকটা প্রজাপতি ব্রা, এটা পেন্টি। এই পেন্টির কিন্তু আমরা কোনো কালার পাই নাই আপাতত, যেগুলো ছিল ওগুলাই নিয়ে আসছি। তো এগুলো কিন্তু জাস্ট অসাধারণ পেন্টিটা দেখেন, জাস্ট অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কি বলবো, মানে এত সুন্দর পেন্টিটা। এটাও কিন্তু বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এটা কালার আছে আপাতত আমাদের কাছে, দুঃখিত আমরা, কালার আছে মাত্র দুই পিস, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
দুইটা।
যার রিজিকে আছে সেই নিতে পারবে, এটা এছাড়া হবে না। তো যাই হোক, এটা রাখি, তারপরে প্রোডাক্টটা দেখাই। তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এখানে দিয়ে আপু স্বর্ণ দিয়ে দিছেন, এখানে যে অরিজিনাল গোল্ড দিয়ে দিছেন, তিনশো টাকা অরিজিনাল গোল্ড পাওয়া যায়, যাক আলহামদুলিল্লাহ।
হুম, স্বর্ণ হ্যাঁ পাওয়া যায়, তানিয়া আপুর দোকানে পাওয়া যায়।
এটা কিন্তু হ্যাঁ অবশ্যই এখানে কিন্তু মানে প্রজাপতির ডিঙা আপনার বকুল ফুলের ডিজাইন করা আছে, নেট, এটা স্ক্রিনটা দেখা যাচ্ছে। তারপরে কালারটা দেখি আপু, এটাও কিন্তু কমানো বাড়ানোর সিস্টেম আছে, ঠিক আছে, কমানো বাড়ানোর সিস্টেম আছে।
এটা কালো হবে। হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে এটা চাইলে কিন্তু বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
হোয়াইট কালার হবে,
তো এটা কালারগুলো দেখি আপু, red colour, pink colour, navy blue colour, white, যাক কালারগুলো জাস্ট অসাধারণ।
red colour, pink colour, navy blue colour, white colour আর ব্ল্যাক কালার।
তারপরে ডিজাইন দেখি আপু, এটা কি আপু? আরে আপনি তো জীবন্ত প্রজাপতি তুলে নিয়ে আসছেন। এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা, সামনের ফ্রন্ট সাইডটা দেখি। আল্লাহ, দেখছেন জীবন্ত প্রজাপতি তুলে নিয়ে আসছে আপু গাছ থেকে। আপু এতটাই নির্দয়মান, দেখেন অনেক সুন্দর ডিজাইনটা। এখানে কিন্তু পুঁতি দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দর একটা করে এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্টোন দেওয়া আছে।
স্টোনের কাজ আছে।
মনে হচ্ছে যে একদম জীবন্ত মানে প্রজাপতি নিয়ে আসছে গাছ থেকে পেরে। তো দেখেন খুব সুন্দর, এখানে কিন্তু পাল্ট দেওয়া আছে, এই যে দুইটা চারটা ছয়টা আটটা পাল্ট দেওয়া আছে এখানে।
আটটা।
এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। কালারগুলা দেখি আপু,
ব্ল্যাক, রেড,
ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, খয়েরি কালার হবে, জলপাই কালার হবে, তারপর হচ্ছে আপনার এই ইয়েলো কালার হবে, মানে মাস্টার কালারটা হবে, এই তো।
খয়েরি কালার হবে, ইয়েলো কালার হবে আর হোয়াইট কালার হবে।
তো কালার কম্বিনেশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমরা ভিডিওটা শেষ করার আগে কিন্তু আবারও বলে দিচ্ছি এরকম, আচ্ছা আরেকটা আরও প্রোডাক্ট দেখাবে আপু, আরও প্রোডাক্ট দেখি এখানে, মানে আরও কয়েকটা প্রোডাক্ট রয়ে গেছে। এই যে একটা প্রোডাক্ট, এটারও কিন্তু কালার আছে, কালার দেওয়া যাবে। এটা মনে হয় আপাতত কম, এই জন্য আপু কমই দেখাইছে। এটা কি দুই ফিতা হবে?
হ্যাঁ, এটা দুই ফিতা হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা এই একটা ডিজাইন, এটারও কিন্তু কালার আছে আপু, কয়টা কালার আছে আপাতত একটু আমাদেরকে কালারটা দেখায় দেন। এই একটা কালার হবে, ফিরোজা কালার হবে, এই যে কালার, এই যে মিষ্টি কালার হবে, তারপরে হচ্ছে কি কালার হবে, এইগুলাই কালার হবে আপাতত, বাকি কালারগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আমরা দেখাই দিব।
যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার
তারপরে হচ্ছে এটা দেখাই না, ব্ল্যাক কালার, এটা আবার অন্য ডিজাইন, এটাও দেখান আপু। এখানে কিন্তু আরও ডিজাইন আছে, যার যেটাই পছন্দ কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এখানেও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা যাই হোক, এটা আমরা পরে দেখি, যেহেতু প্রোডাক্ট খুব কম সীমিত এটা, তাহলে এটা দেখি না দেখলে ভালো। এটারও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু স্টোন দেওয়া আছে, দেখেন দেখেন খুব সুন্দর।
এটা এখানে স্টোন আছে, বেল্টের মধ্যে স্টোন থাকবে চারটা, চারটা।
আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ আপু ইভেন ভাইয়াদের জন্য। এগুলা নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ডেলিভারি চার্জটা কিন্তু অগ্রিম দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দেবেন। আর ভিডিওটা শেষ করার আগে কিন্তু আমরা গিফট সম্বন্ধে কথা বলে নেই। দুইটা নিলেই কিন্তু একটা গিফট পাবেন। এই কাঁকড়া ব্যান্ডটাও চাইলে নিতে পারবেন, চাইলে কিন্তু একটা রেজারও নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করার আগে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আবারও দেখে দিছি, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।